পাকিস্তানি কোয়ালিটি, নূরে হায়া, তাওয়াক্কাল, আগানুর, মাশাল, মিশাল, গাজাল। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বুটিক্সের কালেকশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটা কালার করা থাকবে ভাই এগুলো 8টা।
এই ধরনের কালেকশন, এটা কালার থাকবে 8টা কালার। দামে নিবেন তার চেয়ে আপনারা 35% সর্বনিম্ন প্রফিটে সেল করতে পারবেন। এবং কাপড় প্রচন্ড হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আছে এখানে থ্রি পিসের, কাটওয়ার্কের ডিটেলিং আছে, মাল্টি সুতার কাজ আছে, আপনার যার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ভাই, হাজার হাজার কালেকশন। হুম হুম হুম,
আর যা হাতার সাইডে প্যানেলটা দেখেন, অর্গেনজা প্যানেলে খুবই সুন্দর ওয়ার্ক করে।
মাশাআল্লাহ।
এটা কিন্তু মাসলিন অর্গেনজা প্যানেলে কাজ করা। ইনশাআল্লাহ আপনি পাকিস্তানি একটা নামে পেয়ে যাচ্ছেন। আর এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি, মেড ইন bangladesh প্রোডাক্ট। কিন্তু এটা মেড ইন bangladesh হলেও এটাকে বাংলাদেশি বলার সুযোগ নেই ভাই। এই জিনিসটা, এই যে এইটা সেম কালেকশন, এই যে এটাকে আমরা বাবুরহাটে পাঠিয়ে দিব, এখান থেকে আমরা বুলতাগসে পাঠিয়ে দিব, এখান থেকে আমরা চাঁদনি চকে পাঠিয়ে দিব।
ওকে,
আপনারা এগুলা বিশ্বাস করেন বা না করেন, এই ফেমাস সিল্কের গোডাউন থেকে এইগুলা বর্তমানে কিন্তু আপনারা আরো অন্যান্য জায়গাও আমাদের কালেকশন গুলা পেয়ে যাচ্ছে।
বিশাল বড়। আচ্ছা আচ্ছা,
যেখানে দেখেন কালেকশনের অভাব নেই ভাই। যে দেখেন আমাদের সকাল থেকে ভাইরা ব্যস্ত, এই যে সকাল থেকে ভাইরা ব্যস্ত, এখনো ঈদ আসতে সময় আছে, কিন্তু আমাদের এখানে সময় নেই।
হুম,
আমাদের জানেনই তো, আমরা এখানে প্রত্যেক বছরই আমরা ঈদকে কেন্দ্র করে 2-3 মাস আগে থেকে প্রিপারেশন নিয়ে থাকি।
জি জি জি,
আর কালেকশন আমাদের এই যে এই 12 কি কালেকশন, এই 12 কি, এটা আপনার বিভিন্ন মার্কেটে চলে যাবে, যেটাতে বিশাল অফার চলছে।
হুম, আচ্ছা, বিশাল অফার।
আপনারা প্রত্যেক পিসে 300 থেকে মানে সর্বনিম্ন 40 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1000-1300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, খালি ডিসকাউন্ট
এই যে এগুলো করা খুবই হিট একটা কালেকশন। দেন এখানে দেখেন এটা হচ্ছে বিন হামিদের কালেকশন, এগুলা খুবই হিট কালেকশন। এগুলা ডিজাইন, এগুলো হচ্ছে 12 কি মিজাজের কালেকশন, মিজাজ অলরেডি আমাদের রেডি হয়ে গেছে।
অনেক। হুম হুম,
এগুলা বাংলাদেশের 10 জন দোকানদার থাকে, তাহলে হয়তো আপনি 2টা দোকানে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি বলবো না যে 10টা দোকানে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আসা প্রোডাক্ট, এই মাত্র রেডি হওয়া প্রোডাক্ট, এই তাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখতে।
এগুলা নিউ কালেকশন, এগুলা।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থা।
আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
আজকে আপনাদেরকে আমাদের ফেমাস সিল্কের এক্সক্লুসিভ গোডাউনে নিয়ে এসেছি, যেখান থেকে এতদিন শোরুমে দেখছেন, আজকে
এতদিন আপনার শোরুম দেখছি, আজকে পুরো সরাসরি ফ্যাক্টরি থেকে। ভাই ঈদে তো নতুন নতুন কালেকশন চলে আসছে, এবার প্রচুর কালেকশন আমরা দেখতে পাচ্ছি, কাজ চলছে।
অবশ্যই ভাই
তো ভাই আমাদের এই সম্পর্কে কিছু বলেন যে ঈদে কি কি আইটেম আমরা পাবো?
ঈদে আমি বলছি, ঈদে আপনারা সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এখানে দেখছেন সব পাকিস্তানি কোয়ালিটি, নূরে হায়া, তাওয়াক্কাল, আগানুর, মাশাল, মিশাল, গাজাল।
সব পাকিস্তানি? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বুটিক্সের কালেকশন, লখনউ বুটিক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি একটা খুলে দেখাই আপনাকে।
আচ্ছা, ঠিক আছে।
এগুলা জাস্ট এক্সপেরিমেন্ট মানে ওয়েতে আছে, এগুলা প্রত্যেকটা ফাইনাল করে আমরা ইনশাল্লাহ আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা একদম হাতের নাগালে পেয়ে যাচ্ছে। আর আমাদের এই ধরনের কালেকশন, এটা কালার থাকবে 8টা কালার, 8টা কালার পেয়ে যাবেন, 8টা কালার।
মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই। এটা কালার করা থাকবে ভাই এগুলো 8টা? মাশাআল্লাহ।
তবে আপনাকে নিতে হবে 4টা। আমরা ইনশাল্লাহ এই পাকিস্তানি ডিজাইনকে 4টা কালারে মডিফাই করে দিব, আপনারা 4টা কালার নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর যেগুলা দেখেন যে অনেকগুলা কালার থাকে, আমরা সেগুলাকে ক্রমাগত কমিয়ে আনার চেষ্টা করি যাতে নতুন উদ্যোক্তাদের জন্য সুবিধা হয়, আপনারা পারচেস করতে পারেন।
ওকে। হুম। মাশাআল্লাহ, সুবিধা হয়।
যেটা দেখেন এটা মালাই জর্জেট বলতে পারেন, খুবই সফট একটা ফেব্রিক্স, প্লাস হচ্ছে আপনার কাজের ধরনগুলা দেখেন।
জি জি জি, সফট, মাশাআল্লাহ। হ্যাঁ,
এবং এবার ঈদে এটা সম্পূর্ণ, এটা যা দামে নিবেন তার চেয়ে আপনারা 35% সর্বনিম্ন প্রফিটে সেল করতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের দুপাট্টা।
আচ্ছা আচ্ছা।
আমি জর্জেটও প্রোডাক্ট দেখিয়ে আজকে শেষ মানে শুরু করতেছি কালেকশনটা, যেহেতু সামনে ঈদ, ঈদের সিজনে আপনারা এই গোডাউনে এসে একটা আমেজটা দেখতেই পাচ্ছেন।
হুম হুম।
এখানে প্রতিনিয়ত মানে প্রচন্ড কাপড়, প্রচন্ড হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আছে এখানে থ্রি পিসের।
হ্যাঁ ভাই, প্রচুর কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন,
যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এগুলা ওড়না পেয়ে যাবেন মিনি কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের ডিটেলিং আছে, মাল্টি সুতার কাজ আছে, আপনার জারকানের ওয়ার্ক হবে এবং এখানে আপনারা খুবই সুন্দরভাবে পাঁচ হাত ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ। হুম হুম। আচ্ছা।
এবং এটার সাথে আপনার পেয়ে যাচ্ছেন কি থ্রি পিস, এটা থ্রি পিস, এটা ফোর পিস।
হুম হুম।
এটার সাথে আমরা ইনারও অ্যাডজাস্ট করে দিয়েছি।
4 piece।
ইনার অ্যাডজাস্ট করে দেওয়া মানে কি আপনার 200 থেকে 300 টাকা বেঁচে যাওয়া, আর 200 থেকে 300 টাকা বেঁচে যাওয়া মানে কি আপনি এগুলা প্রোডাক্ট সেল করেও জিতবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন এখানে আরো ডিজাইন আছে বা এখানে চলে আসেন, যে এখানে অলরেডি আমার ভাইরা এখানে ঈদের জন্য তারা অনেক ব্যস্ত কাজ করতেছে, তবুও আমরা মাঝে মধ্যে এখানে আসতে হয়।
জি জি
আর এই আসার কারণটা হচ্ছে আপনাদের জন্য, কারণ আপনারা বলেন যে রিয়াজ ভাই আপনাদের গোডাউনের ভিডিওটা দেন, আপনাদের গোডাউন দেখবো, এই যে তাদের জন্য এগুলা করা হয়।
জি জি জি। আচ্ছা,
কি এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
মাশাআল্লাহ। হুম।
আর যারা আমাদের নুটসের কোয়ালিটি নিয়েছেন, আগা নূরের কোয়ালিটি নিয়েছেন, তারপর নূরে হায়া নিয়েছেন, তারা এগুলা সম্পর্কে জানে এটা কোয়ালিটিটা কেমন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং এটা হচ্ছে আমাদের হাতার সাইডটা, এই প্যানেলটা দেখেন অর্গেনজা প্যানেলে খুবই সুন্দর ওয়ার্ক করে, এটা কিন্তু মাসলিন অর্গেনজা প্যানেলে কাজ করা এবং এটার সাথে কাটওয়ার্ক প্যানেলটা পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ। হুম।
অনেকে প্যাচেসের প্রোডাক্ট খুঁজে, ভাই প্যাচেসটা যদি এক্সট্রা দেই তাহলে এক্সট্রা প্যাচেস গুলা কি করে জানেন, কাস্টমাররা হারিয়ে ফেলে। তো আমরা কি সেটা সমাধান কি করেছি, আমরা প্যাচেসটা আপনাদের জন্য এখানে অ্যাড করে দিয়েছি।
জি জি।
দেখেন এটা এক্সট্রা প্যাচেসটা আপনাকে আর আলাদাভাবে নিতে হবে না, এগুলো আমরা অ্যাড করে দিয়েছি, মানে প্যাচেসটা সেভ থাকবে, আপনার থেকেও হারাবে না, আপনার কাস্টমার থেকেও হারাবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দেখেন কোয়ালিটি গুলা দেখেন, সম্পূর্ণ কাজের ধরন, মানে এগুলা শিপলি করা, চিকেন কারি করা, বোরিং করা, মাল্টি সুতার কাজ করা, ইন শর্ট একটা প্রোডাক্টে যা যা ডিটেল প্রয়োজন আমরা সেগুলাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করি।
হুম হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা কালার কোয়ালিটি থাকবে চারটা করে কালার, চারটা কালার নিতে হবে আপনাদেরকে।
আচ্ছা,
যে ওড়নাটা এখনো রেডি হয় নাই ভাই, ওড়নাটা এই কারণে আপনাকে দেখাতে পারছি না।
কাজ চলতেছে এখানে।
ওড়নাটার কাজ চলতে আছে, সালোয়ার কাটিং হচ্ছে, এখানে প্যাকেজিং করা হচ্ছে।
হুম
এবং এটা হচ্ছে আরেকটি কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, মানে এটা ইনশাআল্লাহ আপনি পাকিস্তানি একটা নামে পেয়ে যাচ্ছেন। আর এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি, মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। কিন্তু এটা মেড ইন বাংলাদেশ হলেও এটাকে বাংলাদেশি বলার সুযোগ নেই ভাই। এই যে এরকম যে আপনারা ফিনিশিং কোথায় পাবেন ভাই, দেখেন কি সুন্দর একটা কোয়ালিটি।
হুম
এগুলো 100% কালার গ্যারান্টি। এই কালেকশনগুলো, এই পাকিস্তানি আইজিটি পাকিস্তানি কালেকশনগুলো আপনি নিয়ে যাবেন, আপনি 4 পিস নিয়ে গেলেন, দুইটা সেল হলো, দুইটা সেল হলো না, আপনি চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে,
এখানে দেখেন এই যে এটা হচ্ছে দুপাট্টা, এই সরি এই যে দুপাট্টাটা এখানে আছে, আমি খুলবো না, জাস্ট আমি বলে দিচ্ছি এগুলা 5 হাত লং দুপাট্টা পাবেন এবং এগুলাতে কাটওয়ার্ক প্যানেল, বডি মানে বডির সাথে ম্যাচিং করে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
দুপাট্টা। হুম হুম।
এই যে এখানে দেখেন এটা ভাই সম্পূর্ণভাবে তৈরি করেছে, যেটা এই যে এই জিনিসটা, এই যে এইটা সেম কালেকশন, এই যে এটা হচ্ছে সেম কালেকশন, এটা প্যাকেট করা হবে।
ও, সেম কালেকশন। এই যে
প্যাকেজিং করে আপনারা পেটি আকারে এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পাইকার মোকামে আমরা এখান থেকে পাঠিয়ে দিব।
প্যাকিং করা হচ্ছে, দেখেন এই যে। হ্যাঁ, হুম,
এখান থেকে আমরা বাবুরহাটে পাঠিয়ে দিব, এখান থেকে আমরা বুলতাগসে পাঠিয়ে দিব, এখান থেকে আমরা চাঁদনি চকে পাঠিয়ে দিব।
ওকে,
আপনারা এগুলা বিশ্বাস করেন বা না করেন, এই ফেমাস সিল্কের গোডাউন থেকে এইগুলা বর্তমানে কিন্তু আপনারা আরো অন্যান্য জায়গাও আমাদের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।
বিশাল বড়। আচ্ছা আচ্ছা,
যে এখানে দেখেন কালেকশনের অভাব নেই ভাই। যে দেখেন আমাদের সকাল থেকে ভাইরা ব্যস্ত, এই যে সকাল থেকে ভাইরা ব্যস্ত, এখনো ঈদ আসতে সময় আছে, কিন্তু আমাদের এখানে সময় নেই।
হুম,
আমাদের জানেনই তো আমরা এখানে প্রত্যেক বছরই আমরা ঈদকে কেন্দ্র করে 2-3 মাস আগে থেকে প্রিপারেশন নিয়ে থাকি, আর অনেক সময় তো তার চেয়ে আগে থেকেই প্রিপারেশন নিয়ে থাকি।
জি জি জি, হুম হুম
এই যে এখানে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলা হয়তো 2027 সাল 2028 সাল পর্যন্ত চলবে।
হুম হুম,
এখানে সেরকম কালেকশনগুলাই রেডি হচ্ছে ভাই। এই যে দেখেন এখানে অলরেডি এখানে আপনার সেলফে অনেকগুলা কালেকশন রাখা আছে যেগুলো হয়তো সময়ের অভাবে দেখাতে পারছি না।
জি জি জি
আর আপনারা জানেন তো একটা গোডাউনে ভিডিও করা মানে কি অনেক একটা সময় সাপেক্ষ ব্যাপার, অনেক একটা রেগুলারিটি থাকে, নিয়ম কানুন থাকে এখানে, তাহলে সবসময় তার দোকানের মতো ভিডিও করা পসিবল না।
জি জি জি,
দেন এখানে আমি আপনাকে বলি, এই যে দেখেন এটা হচ্ছে 12 কি কালেকশন আমাদের।
হুম
এই যে এই 12 কি কালেকশন, এই 12 কি এটা আপনার বিভিন্ন মার্কেটে চলে যাবে, যেটা আমি আপনাকে দেখিয়েছি এটা বারিশের কালেকশন, এবং এইগুলাতে বারিশের কালেকশন, এটাতে বিশাল অফার চলছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, বিশাল অফার।
আপনারা প্রত্যেক পিসে 300 থেকে মানে সর্বনিম্ন 40 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1000 1300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, খালি ডিসকাউন্ট।
এই যে এগুলা দেখেন, এগুলা সম্পূর্ণ এক এক জায়গায় চলে যাবে। এটা হচ্ছে 12 কি কালেকশন, আমাদের হাতে কাজ করা খুবই হিট একটা কালেকশন।
হুম
দেন এখানে আছে এই যে দেখেন এই কালেকশন গুলো দেখেন, এটা হচ্ছে মনে হয় সেম কালেকশন, এটা ক্যাটালগ রেডি হয় না, এই কারণে এটা এইভাবে আছে।
হুম হুম, সেম কালেকশন।
ক্যাটালগ রেডি হলে সেই সময় আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে বারিশের পেটি কালেকশন, এগুলো অফারে আছে ভাই, কাস্টমাররা একদম সঠিক সময় এগুলো গ্র্যাব করে নিতে পারছে।
দেখতে পারবো ইনশাল্লাহ। হুম,
এই যে দেখেন এটা হচ্ছে বিন হামিদের কালেকশন, এগুলা খুবই হিট কালেকশন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা তো জানেনই মাদার হোলসেলার, আর মাদার হোলসেলাররা প্রাইস রিভিল করে না, প্রাইস রিভিল করে দিলে পরবর্তীতে আপনারা সেল করতে প্রবলেম ফেস করবেন, এই কারণে আমরা প্রাইসগুলো বলি না।
হুম, জি জি,
প্রাইস জানতে হলে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে হবে।
হুম হুম
এবং কোনো প্রকার এখানে যদি কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। দোকানের ঠিকানা Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। মানে কি বলবো, এখানে মিজাজ, এটা তো আমাদের সবচেয়ে বিক্রিত একটা প্রোডাক্ট।
হুম হুম,
এটা হচ্ছে আমাদের লাহোরি বুটিক্স, এটা হচ্ছে আরো ডিজাইন, এই যে লাহোরি বুটিক্সের অনেকগুলো ডিজাইন, এগুলো হচ্ছে বারোকি মিজাজের কালেকশন, আগানুরের কালেকশন, তাওয়াক্কালের কালেকশন।
আচ্ছা আচ্ছা, অনেক, হুম হুম,
এই যে দেখেন একটা মিজাজ অলরেডি আমাদের রেডি হয়ে গেছে, এগুলা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলে যাবে। মানে যেখানে গেলে আপনারা আমাদের ইনশাআল্লাহ প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা অঞ্চলে যদি বাংলাদেশে 10 জন দোকানদার থাকে তাহলে হয়তো আপনি 2টা দোকানে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি বলবো না যে 10টা দোকানে পাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর সেটা যাচাই বাছাই করতে হলে অবশ্যই আমাদের দোকানে এসে আপনারা আমাদের কোয়ালিটি সম্পর্কে নিয়ে দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন। যদি মনে হয় যে না এখান থেকে পারচেস করলে আপনার ব্যবসাটা সুবিধার হবে, তো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যে এইগুলা কালেকশন দেখেন, এগুলা হচ্ছে এই মাত্র আসা প্রোডাক্ট, এই মাত্র রেডি হওয়া প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, একদম নিউ।
এইগুলা এখনো কিন্তু অনেকগুলা জায়গায় আমরা দেই নাই, কিন্তু এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলা নিউ কালেকশন, এগুলা Pakistani inspire collection, as it is Pakistani.
এই দেখেন একদম ঈদের নিউ কালেকশন। আচ্ছা, খুবই সুন্দর দেখতে, মাশাআল্লাহ।
আর ইনশাআল্লাহ আপনার হাতের নাগালে প্রাইসে পেয়ে যাবেন। দামগুলা শুরু হচ্ছে কত টাকা থেকে? এই ধরনের কালেকশনের দাম শুরু হচ্ছে আমাদের মাত্র মাত্র 490 টাকা থেকে শুরু হচ্ছে।
490 টাকা থেকে।
490 টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে, যেটা আপনি ক্রমাগতভাবে আপনারা সাইড বাই সাইড অথবা কোয়ালিটি ওয়াইজ আপনি পেয়ে যাচ্ছেন 3600 টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা দুপাট্টা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দুপাট্টাটা সম্পূর্ণ 5 হাত লং দুপাট্টা পাবেন, কাটওয়ার্ক প্যানেল থাকবে, প্যানেলে খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে, শিপলি এমব্রয়ডারি করা, ডাইনামিক কাটওয়ার্ক করা।
মাশাআল্লাহ,
এগুলা ডিটেলিং গুলা দেখেন ভাই, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, বাইরে এগুলাকে পাকিস্তানি বলে বিক্রি করে ভাই। তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকবে।
অনেক সুন্দর।
যারা নিতে চান অবশ্যই এখন বলবো যে আমি অনলাইনে দিব আপনাদেরকে, অনলাইনে এখন আর সুযোগ নেই, আপনি সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করে নেন। ইনশাআল্লাহ যদি অনলাইনে সুযোগ হয় তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে হ্যাঁ যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে
এই যে নাম্বারগুলা, তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে যে কোনো নাম্বার আপনার ফোন দিতে পারেন।
আপনারা 50% অ্যাডভান্স পেমেন্ট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা ভাজা ভাই।